যে ভারত বাংলাদেশের মধ্যে পরিস্থিতি কি দাঁড়াবে?
একটা কবিতা দিয়ে শুরু করব। কবিতাটার নাম অন্ধকারে বেঁধেছি বাসা, আমার লেখা। সবাই জানে সব কিছু আজ, সত্যি কেউ তবু বলছে না। বাঁধ ভেঙে ঘরে ঢুকুক টাকা, অল্পতে আর চলছে না। এই লোভেতেই আকাশ ভাঙে, জল ছুঁয়ে যায় বাড়ির ছাদ। এই লোভেতেই আকাশ ভাঙে, জল ছুঁয়ে যায় বাড়ির ছাদ। নিরামিষ ভোজি শান্ত জীবেও চাহিদা বাড়ায় রক্তস্বাদ।
বাহ, চমৎকার।
সব বুঝি তবু বুঝবো না কিছু, সব বুঝি তবু বুঝবো না কিছু। পায়ের তলায় জমির ধস, প্রতিবেশীর কান্না এখন মোগলাই সাথে টমেটো সস। এই পথে চলেছি আমিও, এই পথে চলেছি আমিও, সামনে ধূসর মরুর পথ। অন্ধকারে বেঁধেছি বাসা, শুধু নিজের জন্য আলোর রথ। ঠিক এই অবস্থাটা বাংলাদেশে হয়ে আছে। আজকে বাংলাদেশে যে কথাগুলো মোহাম্মদ ইউনূসরা বলছেন, আমি তার রাজনৈতিক স্ট্যান্ডকে আমি তার প্রতিবাদ করার মতন জায়গা নেই, কারণ আমাদের ভারত সরকার বলেছেন ওটা আভ্যন্তরীণ বিষয়, আমি এই আভ্যন্তরীণ বিষয়ের মধ্যে না ঢোকাবো না। কিন্তু আমরা যদি বাস্তবিক পরিস্থিতিকে বিচার করি, আজকে বাংলাদেশের এই আন্দোলন, যেমন কোটা সংস্কার আন্দোলন, কোথাও বা আমাদের যে মনন, আমাদের যে মানসিকতা, আমাদের যে চিন্তা, তার সঙ্গে কোথাও মিলে যায়। আমরাও চাই না কোটা থাকুক, এই ভারতবর্ষেও কোটা থাকুক আমরা চাই না।